মৃত্যু ভয়ে ভীত থাকতেন নবী মুহাম্মদ। সহিহ হাদিস থেকে জানা যায়, নবী মুহাম্মদের আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা থাকবার পরেও জিব্রাইলের মতো শক্তিমান ফেরেশতা এবং আরও হাজারো ফেরেশতা বাহিনী তার সাথে থাকবার পরেও তিনি শত্রুদের ভয়ে রাতে ঘুমাতে পারতেন না। উনার পাহারাদার লাগত, কারণ তিনি ভয় পেতেন কেউ এসে তাকে খুন করে যেতে পারে। সহিহ বুখারী, তাওহীদ। ৫-৬ জিহাদ ও যুদ্ধকালীন আচার ব্যবহার। পরিচ্ছেদ ৫৬৭০। মহান আল্লাহর পথে যুদ্ধে প্রহরা দান। ২৮৮৫ আয়েশা হতে বর্ণিত। তিনি বলেন, এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে কাটান। অতঃপর তিনি যখন মদিনায় এলেন, এই আকাঙ্ক্ষা প্রকাশ করলেন যে আমার সাহাবীদের মধ্যে কোনো যোগ্য ব্যক্তি যদি রাতে আমার পাহারায় থাকত। এমন সময় আমরা অস্ত্রের শব্দ শুনতে পেলাম। তিনি জিজ্ঞেস করলেন, ইনি কে? ব্যক্তিটি বলল, আমি সাদ ইবনু আবু ওয়াক্কাস, আপনার পাহারার জন্য এসেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গেলেন। ৭২৩১ মুসলিম ৪৪৫ হা ২৪১০ আহমাদ ২৫১৪৭ আধুনিক প্রকাশনী ২৬৭৩ ইসলামিক ফাউন্ডেশন ২৬৮৪। হাদিসের মান সহিহ। বর্ণনাকারী আয়েশা।